আসসালামু আলাইকুম, শুভ সকাল। ছাদ বাগানে বিভিন্ন ধরনের সবজিগুলো আপনারা খুব সহজে বস্তায় চাষ করতে পারবেন। এখানে কিছু বস্তায় আপনার টমেটো, বেগুন চাষ করা হচ্ছে, সিম, মিষ্টি কুমড়া, বেগুন, আর কিছু বস্তা রেডি হয়ে গেছে। তো চলুন আজ দেখাবো কীভাবে আমি সবজি চাষ করছি ছাদ বাগানে। কত সুন্দর সিম দেখুন, এগুলো সব বস্তায় চাষ করা হয়েছে। এখানে একটি বেড দেখতে পাচ্ছেন, এটা আসলে আপনার ধনিয়া শাক পাতা, এটা রোপণ করার জন্য রেডি করা হয়েছে। এখানে আপনার জৈব সার, পাতা পচা সার এবং গোবর সার একসঙ্গে মাটির সাথে মিশিয়ে বেডটা রেডি করছে। এখানে দেখুন অনেক গোবর সার রেডি করা হচ্ছে। এটা আসলে আপনার এক বছর গর্তে রাখা গোবর। গোবরগুলো নিচে থেকে কিছুটা শুকানোর পরে ছাদে এসে খুব ভালোভাবে শুকানো হয় এবং এই শুকানো গোবরের সঙ্গে মাটি, পাতা পচা সার এইগুলো ভালোভাবে মেশানোর পর বস্তা টবে রেখে দিয়ে তারপর গাছগুলো রোপণ করা হয়। যেহেতু বাসায় গরু আছে, তাই গোবর সারগুলো খুব ভালোভাবে করা হয়। সারা বছর যে গোবর পাওয়া যায় সেই গোবর দিয়ে পুরোটাই সার বানায় দেয়। এখানে এই বস্তাগুলো কেনা হয়েছে পাঁচ টাকা করে পিস। এরকম পাঁচ টাকা করে এক একটা বস্তা মাটি ভরার পর বিভিন্ন ধরনের টমেটো, বেগুন, সিম, ফুলকপি, পাতাকপি, করলা সব কিছু চাষ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর সিম হয়েছে। এটা আপনার সম্পূর্ণ বস্তার ভিতরে, ছোট ছোট বস্তা দেখেন। সঠিক পরিচর্যা এবং আপনি যদি গাছের খাবারগুলো বুঝে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে গাছের কোনো পুষ্টির ঘাটতি থাকবে না। এগুলো সব বস্তার ভিতরে রাখা হয়েছে দেখেন। সব গাছে ফুল ফল আসতে শুরু করছে প্রথমবারের মতো। আলহামদুলিল্লাহ অনেক।